Good morning everyone, নতুন একটা ব্লগে নতুন আরও একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত। কীরকম আছো তোমরা সবাই? তো আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এখন ঘড়িতে বাজছে এগারোটা, আর দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। কারণটা হলো আজকে একটা স্পেশাল দিন ফর মি, কারণ এটা হচ্ছে আটই সেপ্টেম্বর, my birthday. তো যাই হোক, আজকে হচ্ছে আমার birthday, সেই কারণে ভাবলাম এইবার birthday টা একটু অন্যরকমভাবে স্টার্ট করা যায়। তো যাই হোক, আজকে হচ্ছে আমার birthday, সেই কারণে ভাবলাম এইবার birthday টা একটু অন্যরকমভাবে স্টার্ট করা যায়। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। এখন যাব হচ্ছে আমি আর মা মিলে মন্দিরে। বাজারে একটা মন্দির আছে, খুব জাগ্রত মন্দির। তো আমি মাঝে মাঝে যাই ওখানে, মাঝে মাঝে কি হঠাৎ হঠাৎ যাই যখন আমার ইচ্ছে করে। তো মাকে বলেছিলাম, মা বললো যে ঠিক আছে চল তাহলে যাই। তো আমি আর মা মিলেই যাচ্ছি। আমি নিজেও জানি না আজকের দিনটা কীরকম কাটবে কীরকম না, সেরকম কোনোই প্ল্যান নেই। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক, দেখা যাক আজকের দিনটা কীরকম কাটে। আর এখন আমি বেরোবো, মা রেডি হচ্ছে, মা রেডি হলেই বেরোবো। আর মারাত্মক গরম পড়েছে আজকে, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে ইন্ট্রো শ্যুট করতে করতে ঘেমে গেলাম। তো যাই হোক, চলো আবার যখন বেরোবো তখন দেখাবো। তো এই যে ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোবো। আজকে আমি আর মা পুরো ম্যাচিং ম্যাচিং। তো চলো এখন বেরোই।
তো এই দেখো বেরিয়ে পড়েছি। আর আমাদের বাড়ি থেকে ওই মোড়ের মাথায় যেতে হয়, তবে টোটো পাওয়া যায়। রাস্তাতেও মাঝে মাঝে পেয়ে যাই। এই যেমন আজকেই পেয়ে গেছিলাম। এই যে বাঁদিকের লাল টোটোটা দেখতে পাচ্ছ, এটা বলছে যে যাবে নাকি, কোথায় যাবে। তো তারপরে বললাম যে সামনে একটুখানি দাঁড়াও, আমাদের ধূপকাঠি মোমবাতি নেওয়ার আছে, সেটা নিয়ে তারপরে যাব। তো এখানে দেখো মা ঢুকে গেছে দোকানে, আমিও এলাম। তো এখান থেকে ধূপকাঠি মোমবাতি নিয়ে আবার ওই টোটোটাতে করেই এখন সোজা যাব একেবারে মন্দিরে।
তো বাজারে পৌঁছে মন্দিরে ঢোকার আগে একটা দোকান থেকে মিষ্টি নিয়ে নিলাম পুজো দেওয়ার জন্য। আর ওখানে না আলাদা আলাদা অনেকগুলো মন্দির আছে, সেই কারণে আলাদা আলাদাই মিষ্টির প্যাকেট করে নিয়েছি। আর এই হচ্ছে মন্দিরটা, যেটা আমার আসতে যেতে রাস্তায় অনেক পড়ে, বাইরে থেকেই প্রণাম করা হয়, বাট আমার যখনই ইচ্ছে করে সত্যি কথা বলতে আমি চলে আসি। আর এই নতুন মন্দিরটা হওয়ার পরে আমি একবারই এসেছি, পুরনো মন্দিরটাতে এসেছিলাম অনেকবার। পুরনো মন্দিরটাতে একটা অন্যরকম শান্তি ছিল, আর এই নতুন মন্দিরটাতে একটা আলাদাই শান্তি। একটা মন্দিরের ভেতরে অনেক দেবদেবী আছে, তো সেই কারণে আমাদের এই ধূপগুড়ির মধ্যে বলতে গেলে যার যত স্পেশাল দিনই হয় না কেন তারা হয়তো এই মন্দিরটা থেকে দিন স্টার্ট করে। এই হচ্ছে মন্দিরটা, দেখতে পাচ্ছ পুরোটা অনেকটাই ভিড় ছিল আজকে মন্দিরে, কারণ অন্নপ্রাশনের ডেট ছিল সেই কারণে। এখানে দেখো এই যে আলাদা আলাদা রুমে দেখতে পাচ্ছ পর্দা লাগানো পিঙ্ক কালারের, সমস্ত দরজা কিন্তু বন্ধ, কারণ তখন ভোগ আরতির টাইম ছিল, তো ভোগ হচ্ছিল ভেতরে, তাই আমি আর মা সামনে একটুখানি বসেছিলাম। আর মন্দিরটার যে বাইরের এরিয়াটা দেখলে ওখানে কীর্তন হয়, দুর্গাপুজোর সময় দুর্গাপুজো হয়, আর কালী পুজোর সময় তো মন্দিরেই পুজো হয়। তো সবার প্রথমে এই বজরংবলীর মন্দিরটা খুলেছিল, আর এই পুরোহিতটা সত্যি খুব ভালো ছিল, আমাদেরকে বললো ওই ধূপবাতিগুলো জ্বালিয়ে দিতে, জ্বালিয়ে দিলাম। আর তারপরে খুব সুন্দর করে পুজো করলো। আর তারপরে উনি রাধা গোবিন্দর মন্দিরেও পুজো করলো। এখানে দেখো এই যে পিতলের রাধা কৃষ্ণটা দেখতে পাচ্ছ, কি সুন্দর, আমার যে দেখে কি ভালো লেগেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো রাধাকৃষ্ণের ওখানে অনেকক্ষণ থেকে পুজো হয়েছে। আর তারপরে এসেছিলাম আমরা মহামায়ার ঘরে। এই যে পুরোহিতটা দেখতে পাচ্ছ এটা আলাদা পুরোহিত, এটা ওই পুরনো মন্দিরেরই পুরোহিত, অনেক দিন আগেরকার। আর ওখানে পুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমরা এসেছিলাম একটু ভোলে বাবার কাছে, এখানেও একটু প্রে করে নিলাম। আর আমি আগে যখন এসেছিলাম না তখন এই ভোলে বাবার মন্দিরটা আমি দেখিনি, তাই জানতাম না যে ভেতরেও ভোলে বাবা আছে। তো মাই বললো যে দেখ ওখানে কি সুন্দর একটা শিব ঠাকুর আছে। সত্যি বলতে এই একটা মন্দিরে এত ঠাকুর না, একসাথে সব ঠাকুর দর্শনও হয়ে যায়, প্রণাম করা, পুজো দেওয়া, সমস্ত কিছু হয়ে যায় একবারেই। এখানে আমিও প্রণাম করে নিলাম, আর তারপরে মাও প্রণাম করেছিল। আর এই শিব ঠাকুরটা বাদেও কিন্তু এই মন্দিরের বাইরে আলাদা করে একটা মন্দির করা আছে, ওখানে হচ্ছে সব আগের পুরনো যত শিব ঠাকুর ছিল ওখানে রাখা আছে। তো এখানে নমস্কার করা হয়ে যাওয়ার পর সবার শেষে এই মা কালীর মন্দির খুলেছিল, আর তারপরে আমরা এই মা কালীর মন্দিরেও পুজো দিলাম। মা কালীর মন্দিরে একটু বেশি ভিড় ছিল, অনেকেই এখানে পুজো দিয়েছে, তো সেই জন্য আমরা সব মন্দিরে পুজো দিতে দিতে মন্দিরের ভিতরে এতটাই হারিয়ে গেছিলাম যে বাইরে এক পর্ব বৃষ্টি হয়ে গেছে বুঝতেই পারিনি। তো এই রাস্তা ভেজা দেখে বুঝলাম যে হ্যাঁ, বাইরে বৃষ্টি হয়েছে। ও মাঝে আমাদের ভোগের প্রসাদও দিয়েছিল, সব জায়গায় যে ভোগ চড়ানো হয়েছিল সেই প্রসাদ, ওই প্রসাদ নিয়ে এখন আমরা টোটোতে উঠে গেছি। এখনও কিছু খাইনি, বাড়ি গিয়ে সবাই মিলে একসাথে ভোগের প্রসাদ প্রসাদ সমস্ত কিছুই খাবো। তো বাজারে এসে একটা জুতোর দোকানে ঢুকেছিলাম, আমার একটা রেগুলার ইউজের জন্য জুতোর দরকার ছিল। আর যেহেতু সানডে ছিল তো ম্যাক্সিমাম দোকানই বন্ধ ছিল, তো এই একটা দোকানেই ঢুকেছি। আমাকে দু একটা জুতো দেখিয়েছে, তার মধ্যে আমার পায়ে যেটা ফিট করেছে অত স্টাইল টাইল কিছুই দেখিনি, ওটাই নিয়ে নিয়েছি, কারণ আমার পায়ের মাপটা এতটাই বাজে যে সমস্ত জুতো ফিট হয় না। আর এখন আমি ওই জুতোর স্টাইল দেখি না, আমার যেটা পায়ে ফিট করে সেটাই নিয়ে নিই, সেরকমই একটা নিয়ে নিয়েছি। আর জুতোর দোকানে আমার সাথে একটা কিউট ব্যাপার হয়ে গেছে, সেটা নিয়ে এখানে আমি আর মা গল্প করছিলাম আর হাসাহাসি করছিলাম। হঠাৎ করে দেখছি কি ছোটো মাসির ফোন, মানে আমার মালবাজারের মাসি অ্যাকচুয়ালি ফোনটা করেছিল বুনু। আমি যেই ফোনটা ধরেছি বলছি কি হ্যাপি birthday, আমার এত কিউট লেগেছে না, আমি বলে মার সাথে ওটা নিয়ে হাসাহাসি করছিলাম।
তো এই দেখো মন্দির থেকে এসে হাত পা ধুয়ে এই জাস্ট গপুকে স্নান টান করে ফ্রেশ করে লাঞ্চ দিলাম। অ্যান্ড আজকে পুজোটা আমি দিয়েছি, বেশ ভালো লাগছে। কীরকম লাগছে গপুকে কমেন্ট করে জানিও।
আর আজকে লাঞ্চের মেনুতে ছিল আলু উচ্ছে ভাজা, এটা হচ্ছে মূলো শাকের পিঠালি, আর স্পেশালি আমি যেটা রিকোয়েস্ট করেছিলাম সেটা হচ্ছে মাটন। তো এখানে আমাদের তিনজনের জন্য হয়েছিল মাটন, আর দাদা মাটন খায় না, ওর জন্য হয়েছিল চিকেন। সবগুলি দেখতে এত ভালো হয়েছে না কি বলবো, আর খেতেও ঠিক সেরকম ভালো হয়েছিল। তো লাঞ্চ কমপ্লিট করার পর আমি আর মা একটুখানি শুয়েছিলাম, শুয়ে শুয়ে কখন যে ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না। আর উঠে না আমার কীরকম একটা লাগছে, মনে হচ্ছে কি আমি কোথায় আছি, কেন আছি, কিসের জন্য আছি, এসব মনে হচ্ছিল। আর পুরো নাক গলা টলা পুরো ব্লক হয়ে গেছিলো। জানি না হঠাৎ করে কেন এরকম ঠান্ডা লেগে গেল, যেটা আমার টিল now এখনো পর্যন্ত আছে। সেই কারণে আমার কাছে এই একটা ইনহেলার মতো ছিল, তো এটা টানলে না অনেকটাই নাকটা আর গলাটা ছাড়ে, সেটাই করছিলাম। আর এদিক ওদিক তাকিয়ে ভাবছিলাম যে আমি আমার জন্মদিনের আরও এক দেড় ঘন্টা ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিলাম। সত্যি আমি যে এমন ঘুম ঘুমিয়েছি না, আমি নিজেও উঠে বুঝতে পারছিলাম না যে এটা কোন দিন কি বার, এই সমস্ত কিছুই মাথার মধ্যে চলছিল। তারপরে হঠাৎই মনে পড়লো ও আজকে তো আমার জন্মদিন। তো যাই হোক, অনেকটাই টায়ার্ড ছিলাম, আর এই ঘুমটা সত্যি আমার খুব দরকার ছিল। তারপরে সন্ধেবেলায় দাদা গেছিলো একটা কেক আনতে, ওই মিওমোর থেকে নিয়ে এসেছিলো দুটো বার্গার। দুটো বার্গারকেই কাট করে আমরা চারজনে খেয়েছিলাম। এটাই ছিল আমার birthday সন্ধেবেলায় স্ন্যাক্স।
হ্যালো এভরিওয়ান, তো এখন ঘড়িতে বাজছে রাত নটা মতো, মানে নটা দশ পনেরো এরকম বাজছে। দেখতেই পাচ্ছ আমি আবার রেডি হয়ে গেছি কেক কাটিংয়ের জন্য।
দাদা একটা কেক এনেছে, তো ওটাই কাটবো এখন। এই যে এদিকে সেট আপও রেডি হচ্ছে, এই বিছানাতেই কেটে নেব। আর মা পায়েসও বানিয়েছে, সেটা আর দেখানো হয়নি। অ্যাকচুয়ালি সন্ধ্যের পরে যখন ওই খাওয়া দাওয়া করে এসে ঘুমিয়েছি না, ওঠার পর থেকে দেখছি আমার নাক মুখ কীরকম একটা বন্ধ হয়ে গেছে, কথা বলতেও কীরকম একটা হচ্ছে। তো যাই হোক, সেরকম কিছুই রেডি হয়নি। এই ড্রেসটা আমার নতুনই ছিল, আর সকালবেলা যেটা পরে গেছিলাম ওটা অনেকদিন আগের নতুন ছিল, পরা হয়নি, তো ওটা পরেছি। আর এটা রিসেন্টলি নিয়েছি, সেই কারণে সেরকম স্পেশাল birthday আর কোনো জামা প্যান্ট নিইনি। আমার একটা জুতোর দরকার ছিল, যেটা তোমরা দেখলেই আমি মন্দির থেকে আসার সময় ঢুকেছিলাম আমি আর মা জুতোর দোকানে, তো একটা জুতো নিয়েছি নর্মাল সবসময় ইউজ করার জন্য, এদিক ওদিক যাওয়ার জন্য। তো এই হচ্ছে birthday. এবার এখন কেক কাটিং হবে, কেক কাটিং হলেই হয়ে গেল এবছরের মতো birthday কমপ্লিট। তো চলো আগে সমস্ত কিছু এখানে রেডি হোক, তারপরে আবার দেখাচ্ছি। তো এই হচ্ছে birthday স্পেশাল মায়ের হাতে বানানো পায়েস। আর এখানে দাদা আর বাবা মিলে সমস্ত কিছু রেডি রেডি করছিল কেক কাটিংয়ের জন্য। আর এই হচ্ছে আমার birthday কেক, যেটা কিনা দাদা নিয়ে এসেছিল সন্ধেবেলায়, তোমাদের তখন আর দেখানো হয়নি, তাই এখন দেখিয়ে দিলাম। তো অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, তাই বাড়ির আর কাউকে সেরকম ডাকা হয়নি, আমাদের চারজনের মধ্যেই আমরা কেক কাটিং করেছিলাম। তো হয়ে গেল আমার কেক কাটিং। এখন দেখো সবাই একে একে আমাকে আশীর্বাদ করছে। এখানে বাবা আশীর্বাদ করলো। আর তারপরে এই কেকটা না কাটার সময় এত কসরত করতে হয়েছে, মানে এই ফ্রিজে রেখেছিল তো একদম শক্ত হয়ে গেছে। আর যখন মুখে দিয়েছি কি ঠান্ডা, আমার মুখটা দেখে বুঝতে পারছো কি অবস্থা। আর যেটা আমার একদমই পছন্দের বিষয় নয় এই জন্মদিনের দিন, আমার মুখটা দেখেই বুঝতে পারছো।
সেটা হচ্ছে এই পায়েস। মিষ্টি জিনিস আমার একদম পছন্দ হয় না, তার মধ্যে পায়েসটা না একটু বেশি মিষ্টি হয়ে গেছিলো। আর তারপরে মা আশীর্বাদ করলো, কেক খাওয়ালো। আর কেকটাও আমার যে খুব একটা পছন্দের কেক এনেছিল সেটাও বলবো না। আসলে সেদিন ধূপগুড়িতে সারাদিন কারেন্ট ছিল না, সেই কারণে কেকের গাড়ি ঢোকেইনি, মানে ঢুকেছিল হয়তো কেক রাখেনি। তো এই বাটারস্কচ ফ্লেভারেরই একটা ছিল, আর একটা ছিল চকলেট। চকলেট তো আমার এমনিতেই পছন্দ না, আর বাটারস্কচটা যাও পছন্দ, এই বাদামগুলো দেয় না, সেই কারণে আমার আরও পছন্দ হয় না। আমি একদম নর্মাল কেক খেতে পছন্দ করি, যেটার কেকের লেয়ারটা একটু বেশি থাকবে, ক্রিম কম থাকবে। যেমন ধরো স্ট্রবেরি, ম্যাঙ্গো, এগুলো তবুও চলে যায়, সিম্পল যেগুলো হয়। তারপরে রেড ভেলভেট, সেটাও ভালো লাগে। তো কি করা যাবে, পাওয়া যায়নি। আর সমস্ত কিছু যেহেতু আমার অপছন্দের, সেই কারণে আমার মুখটা একটু বিগড়ে ছিল। তো যাই হোক, মায়ের হয়ে যাওয়ার পর এখানে দাদা আশীর্বাদ করে দিল। আর পায়েস খাওয়ানোর সময় আমি বলছিলাম যে না দিলেও চলবে, তবুও বাবা বললো যে না একটুখানি দে। আর ক্যামেরাটা বাবাই ধরেছিল আর বলছিল যে একটা ফটো তোল, তো আমি ভেবেছি ফটো তুলছে বোধহয়, একটু পোজ দিলাম।
এটা আমাদের birthday গার্ল, birthday গার্ল।
हो गया मेरा সিম্পল সা birthday খতম।
এবার একটু ছোটোখাটো করেই, কারণ এবার একটু বহুত বড় জিনিস করা আছে, সারপ্রাইজ। Happy birthday.
তো এই ছিল আমার সারাদিন মিলিয়ে birthday সেলিব্রেশন। তো তোমাদের একটা কথা বলে রাখি, এইবার আমার birthday নিয়ে হিউজ কোনো প্ল্যানিংও ছিল না, আর বাড়ি থেকেও সেরকম কোনো প্ল্যানিং ছিল না। কারণ আমার birthday থেকেও মেন যেটা, যেটা নিয়ে আমরা সবাই মিলে ভীষণ এক্সাইটেড, যেগুলো তোমরা ভ্লগে, আপকামিং ভ্লগে দেখতেই পারবে। তো ওটা নিয়ে ভীষণ এক্সাইটেড। হোপফুলি সব ঠিকঠাক হবে, সব ভালোভাবে হবে। কি হবে কি না সেটা তোমরা পরে বললাম আমি আপকামিং ভ্লগে দেখতে পারবে। তো হ্যাঁ, আমি আমার নিজের birthday থেকে ওটা নিয়ে একটু বেশি এক্সাইটেড। আর তার মধ্যেও কোনো প্ল্যানিং কেন ছিল না, তোমরা দেখেছো কয়েকদিন আগের ভ্লগে, যারা আমার ওই চ্যানেলটা দেখো, যে আমার আমি আমার ওই চ্যানেলে পোস্ট করেছিলাম আমার অ্যাজ আ birthday গিফট হিসেবে বাবা আমাকে এই নতুন ফোনটা গিফট করেছে। আমি এটাই আর কি আবদার করেছিলাম এবার birthday তে যে আমার একটা ফোন চাই, আমার আগের ফোনটা অনেক দিন হয়ে গেছিলো, তো ওটার ভিডিও কোয়ালিটিও অত ভালো আসতো না, সেই কারণে আমি ক্যামেরার জন্যই এই ফোনটা নিয়েছি। আর এটাই ছিল আমার birthday একটা স্পেশাল গিফট। আর আজকেও টুকটাক মিলে একদমই কোনো প্ল্যান ছিল না, তাই আমি মাকে বলেছিলাম কি একদমই কিছু হবে না, সারাদিন বাড়িতে থাকবো, তো চলো সকালবেলা একটু মন্দিরে যাই, সেই কারণে মন্দিরে গেছিলাম। আর তোমাদেরকে আরও একটা কথা বলি, সবাই হয়তো ভাববে যারা লাস্ট আর কি দুটো তিনটে আমার birthday vlog দেখেছো যে সুপ্রিয়া প্রত্যেকবারই আসে, এবার কেন এলো না। তো তোমরা সবাই জানো আমার বিয়ে কমপ্লিট হলো, আর সুপ্রিয়া আর আমার সেমি এজ, আমরা সেমি ক্লাসে ছিলাম। তো বিয়ে কমপ্লিট হওয়ার পর সবার যেটা হয় যে যার নিজের লাইফে বিজি হয়ে গেছে। বাট হ্যাঁ, ওর সাথে আমার ফোনে কনভারসেশন হয়েছে, ও আমাকে বলেওছে যে এবার আসতে পারলাম না তার জন্য সরি। সেটা নিয়ে কিছু বলছি না, কারণ ও লাস্ট দু তিন বছর ধরে যেভাবে এসেছে, আমি সত্যি ভীষণ খুশি ছিলাম ইভেন্ট আজকেও ভীষণ খুশি। বাট হ্যাঁ, আজকে ওকে একটুর জন্য হলেও মিস করেছি, একটু টাইমের জন্য হলেও মিস করেছি। তো যাই হোক, আবার নেক্সট টাইম হবে, সব কিছু ঠিকঠাক থাকলে, ওর লাইফে সমস্ত কিছু সেট হয়ে গেলে
বা আমার যদি আবার birthday হয় ডেফিনেটলি আমি ওকে ডাকবো। দেখো বেস্ট ফ্রেন্ড তো ও তো সবার আগে থাকবে, তাই না? তো যাই হোক, ও এখানে নেই, ও ওর বাড়িতে আছে, মানে শিলিগুড়িতে আছে, ও আসতে পারেনি। তো বললামই সবাই সবার লাইফে বিজি হয়ে গেছে, আর এখন সবাই সবার লাইফেরই এদিক ওদিক সেদিক কোন দিকে যাবে কেউ কোনো হদিশ পাচ্ছে না। তো এই ছিল আমার birthday, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কিসের জন্য কি কি নিয়ে এক্সাইটেড সেগুলো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, চ্যানেলে নজর রেখো, অবশ্যই সেই ব্লগগুলো আসবে, তোমরা জানতেই পারবে। তো চলো আজকের এই birthday ভ্লগটাকে এখানেই এন্ড করছি। ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট টাইম নতুন ব্লগে। টাটা।